মানাফ একটা হাই দিয়ে দাও, Manaf hi.
ভর্তা খাওয়া যাইতো ভালো করে, হ্যাঁ।
Special guest, thank you ভাই, thank you. ভর্তার সেরা আজকে রাজা।
আপনি লইলো 500 টাকা দাম সব মারা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Black Diamond Official. আজকের ব্লগটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমার ফ্রেন্ডরা মিলে সবাই মিলে একসাথে একটু আড্ডা দিব আর একটা ভর্তা বানাবো। আর সেই ভর্তাটা কি সেটা দেখতে হলে সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে। ইভেন ভর্তাটা কত মজা হয় সেটা আমি আপনাদের কাছে রিভিউ করব। ইভেন আমার ফ্রেন্ডরা মিলে কতটা মজা করি সেটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ব্লগটা দেখবেন। চলেন তাহলে শুরু করি আজকের যাত্রাপথ। আজকের যাত্রাপথের সঙ্গী হচ্ছে আমার সেই ব্ল্যাক ডায়মন্ড। এখন আমি যাচ্ছি আমার এক ফ্রেন্ডকে রিসিভ করতে।
এরপর আমি আমার বন্ধুকে রিসিভ করে একসাথে বাইক নিয়ে চলে গেলাম আড্ডা দিতে।
চলে আসছি আজকে আমাদের ভর্তার আড্ডাতে আমার বন্ধুর ছেলে মানাফ, সে আজকে জয়েন করবে আমাদের সাথে। মানাফ একটা হাই দিয়ে দাও, মানাফ হাই।
রে গাড়ি গুড়ি দেন কেমন চালায়, সে কি ঝুলতেছে। ভর্তা খাওয়া যাইতো ভালো করে, হ্যাঁ।
ও খেজা করা হইব। হ্যাঁ,
এরপর আমার আরেকটা ফ্রেন্ড চলে আসলো আড্ডা দিতে। মানাফ বাইকে ঘুরতে অনেক পছন্দ করে, এই জন্য বন্ধু মানাফকে নিয়ে একটু ঘুরতে চলে গেল। এরপর চলে আসলো আমার সেই বিখ্যাত কুখ্যাত বন্ধু প্রো রাইডার মুন্না দেওয়ান চলে আসলো আমাদের মাঝে। ইভেন আমার আরেকটা বড় ভাই চলে আসছে, সেও খুশি, হাসতে হাসতে বলতেছে যে ভর্তা কোথায়।
এরপর আমার আরো দুইটা বড় ভাই চলে আসছে ভর্তা খাওয়ার জন্য।
এরপর সবাই মিলে প্ল্যান করি কি ভর্তা খাওয়া যায়। তারপর আমরা তিন বন্ধু একসাথে বাইক রাইড করতে করতে চলে যাই বাজারের দিকে। ওইখানে যাওয়ার পরে ডিসাইড করব যে আসলে আমরা কি ভর্তা খাবো। এই যে আমার সেই বন্ধু প্রো রাইডার, সে অনেক বাইক স্পিডে চালাচ্ছিল আর আমাদেরকে ভয় দেখাচ্ছিল। তারপর দুষ্টামি করতে করতে কথা বলতে বলতে আমরা বাজারের দিকে চলে আসছি। এরপর বাজারে ঢুকে আমরা সোজা চলে গেলাম ফলের দোকানে। সেখানে গিয়ে ভর্তা খাওয়ার জন্য দেখলাম পেয়ারা, জাম্বুরা আর কদবেল পাওয়া যাচ্ছে। তো এখন তো কদবেলের সিজন, তো সবাই মিলে চিন্তা করলাম যে এবার কদবেল ভর্তা খাই। এরপর বন্ধু দোকানদারকে জিজ্ঞেস করলো কদবেল ভালো হবে কিনা, ইভেন কত টাকা করে দাম। দাম ফিক্সড হওয়ার পর বন্ধু একটা একটা করে সুন্দর করে কদবেলগুলো দেখে নিচ্ছিল, যাতে কদবেলগুলো ভিতরে কোনো প্রকারের পচা বা দুর্গন্ধ না হয়। এরপর আমার আরেকটা বন্ধু চলে আসছে, ইভেন সেও দেখা দিচ্ছিল যে আসলে কোন কদবেলটা ভালো হবে, কোন কদবেলটা খারাপ হবে, সেও টুকটাক দেখে নিচ্ছিল।
এরপর কদবেলগুলো সব নেওয়া শেষ হইলে আমরা পাশের দোকান থেকে কাঁচামরিচ, ধনিয়া পাতা ও ভর্তার যা যা লাগবে সবকিছুই আমরা সেখান থেকে কিনে নেই। সবকিছু কেনাকাটা শেষ করে আমরা আবার তিন বন্ধু বাইকে করে চলে যাই আমাদের সেই গন্তব্যস্থলে।
তুমি লাস্টে যাইতার না, এই এমপি রেলো এই বাইরে লো, তুমি পরে দেখবা মারামারি তোমার লোক মানছে।
এরপর আমরা সবাই দুষ্টামি করতেছিলাম আর বন্ধু ভর্তা বানানোর সেই যন্ত্রটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিল যাতে কোনো প্রকারের ময়লা না থাকে। তারপর আমার বন্ধু লবণ, মরিচ, চিনি সব একসাথে দিয়ে পেস্ট করতেছিল। লবণ মরিচ একসাথে মিক্স করার পর কদবেলগুলো একসাথে দিয়ে সেটাও মিক্স করে নিলাম। অনেকগুলো কদবেল হয় আমরা একসাথে মিক্স করতে পারলাম না, তাই ভাগ ভাগ করে আমরা মিক্স করলাম।
ওরা তো লইয়া রাখছে 1950, ওর কি গানটা যে হালা আর দুইছি তো আবার দন আমার ফোনে দেন
এরপর সব যখন মিক্স হয়ে গেল তারপর আমরা সবকিছু রেডি করে খাবারের জন্য প্রস্তুত করলাম।
এত দূরে নিলে হইতো না, এদিকে খারাপ হয় না এত।
আপনি বয়ে গেলেন, এই বয়ে গেলেন।
ভাই চিনিটা দেন দি। না, এটা প্রথম মডেল, একদম প্রথম। এটা কিন্তু সবচেয়ে বেশি জুলুম তারা প্রথম প্রথম যখন গাড়ি
ফয়সাল যে খাইতেছে।
পালসার আর
খালি জায়গা চিনি
হ্যাঁ খালি পালসার গিলা এটা যে শরীরটা জ্বলে আপনি লইলো 500 টাকা দাম মানে
ভর্তার সেরা আজকে রাজা জিতে গেছে এক নাম্বার।
এক নাম্বার, এক নাম্বার।
বড় ভাই ব্রাজিল বয়, আর দুই নম্বর হয়েছে যে আমার বড় ভাই, তিন নম্বর ভাই।
আজকে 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 নৌকার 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 না আমি
আরে হ্যাঁ, এই যে সবার লাস্টে
তুমি আবার আগে আজকে নৌকার আলদা বন্ধু।
স্পেশাল গেস্ট। Thank you ভাই, thank you. ভর্তা খাওয়া শেষ হওয়ার পর আমরা সবাই বাসার দিকে রওনা হওয়ার জন্য প্রস্তুত হলাম এবং সবাইকে এখান থেকে বিদায় জানালাম। সবাইকে বিদায় দিয়ে আমরা দুই বন্ধু বাসার দিকে রওনা হলাম। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ব্লগের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন আরেকটা ব্লগে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, আল্লাহ হাফেজ।